অনেক মহিলারা দেখা যায় বিয়ের পরে এটা ফিল করে যে তাদের যোনিপথে অনেক শুষ্কতা থাকে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর খালেদা এদিব, রিজেনারেটিভ এবং বায়োলজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট। আজকে কথা বলবো erectile dysfunction এবং premature ejaculation এই কমন সমস্যাটি নিয়ে। দাম্পত্য জীবনে অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, অনেকের দেখা যায় যে মানসিক যে অ্যাডজাস্টমেন্ট সেটা থাকে না, আবার অনেক সময় পুরুষদের অনেক ধরনের সমস্যা থাকে যেগুলো ট্রিটমেন্ট এখন খুবই অ্যাভেলেবল, বাট মেক শিওর যে ট্রিটমেন্টটা আপনাকে স্কিলড ডক্টর এবং প্রোটোকল ওয়াইজ করাটা একদম সাজেস্টেবল। সেকেন্ড থিং, অনেক সময় পার্টনারের যে একটা কোঅপারেশন, অর্থাৎ ফিমেল পার্টনার, তাদের জন্য কিন্তু একই কথা। সো ফিমেল পার্টনারদের জন্য আজকে কথা বলবো। অনেক মহিলারা দেখা যায় বিয়ের পরে এটা ফিল করেন যে তাদের যোনিপথে অনেক শুষ্কতা থাকে এবং এটা বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের জন্য হতে পারে। থাইরয়েড অন্যতম একটি হরমোন এই কারণটা করানোর জন্য। এছাড়া বডিতে আরও ইস্ট্রোজেন বা এই ধরনের মেয়েদের রিলেটেড যে হরমোনগুলো আছে বা টেস্টোস্টেরন বৃদ্ধি পাওয়া, এ সকল কারণে মেয়েদের ড্রাইনেসটা হয়ে যেতে পারে। আবার অনেক সময় লিবিডো বা ডিজায়ারটা কমে যেতে পারে। আবার দেখা যায় অনেক সময় নর্মাল ডেলিভারির পরে অথবা অনেক দিন ধরে কনজুগাল লাইফ লিড করছেন এরকম মানুষের বা এরকম মেয়েদের দেখা যায় যোনিপথটা ঢিলে হয়ে যাচ্ছে, তখনও এই কনজুগাল লাইফটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ মিলে এনজয় করতে পারছেন না এবং পুরুষরা ট্রিটমেন্ট নেয়ার পরও এই মহিলা পার্টনারের প্রবলেমের জন্য এটা এনজয়েবল হচ্ছে না। আবার মেয়েরাও দেখা যাচ্ছে যে তাদের যে অর্গাজমটা এটা ঠিক মতো বুঝতে পারছেন না এবং এখান থেকে আপনাদের স্ট্রেস রিলেটেড ডিসঅর্ডার, ওবেসিটি অর্থাৎ মেয়েদের ওজন বেড়ে যাওয়া এবং সেখান থেকে ঘুমের সমস্যা, প্রেশার, এই ধরনের প্রবলেম হচ্ছে। তাই আমি বলবো যে বিভিন্ন রিসার্চ পেপারের উপর বেস করে আমরা জেনেছি যে কনজুগাল লাইফ যদি ভালো না থাকে তাহলে অনেক ক্রনিক ডিজিজ ডেভেলপ করে। সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অ্যাডভান্স টেকনোলজি ইউজ করছি মহিলাদের এই শুষ্কতার জন্য বা ড্রাইনেস অফ ভেজাইনার জন্য প্রোটোকলাইজড ওশট ট্রিটমেন্ট, যেটা এক থেকে দুইটা সেশনেই খুব ভালো একটা রেজাল্ট দেয়, এবং ভ্যাজাইনাল টাইটেনিং প্রোগ্রাম, যেটা অ্যাডভান্স লেজার ট্রিটমেন্ট, যেখানে আমরা ইন্টারনাল এবং এক্সটার্নালি পেশেন্টের যোনিপথকে একদম টাইট করে দিতে পারছি, সো that পেশেন্টের অনেক সময় দেখা যায় যে ইউরিনও পাস হয়ে যায়, ব্লাডার লিকেজ হয়, এটাও অনেক ইমপ্রুভ করতে পারছি। অ্যান্ড এটা কোনো কাটা ছেঁড়া নেই, কোনো ইনজেক্টেবল প্রসেস না, and it's very smooth process and helps your conjugal life to be better. Thank you.